বিসমিল্লাহির রহমানির রাহিম।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের এই বিজ্ঞাপনী বার্তা শুনছেন, সবাইকে জানাই নাজিরহাট রোজ গার্ডেন কসমেটিক্স এর পক্ষ থেকে অগ্রিম ঈদ শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, সম্মানিত ক্রেতা, আপনি কি এই ঈদে আপনার পরিবার এবং ছোট্ট সোনামণিদের জন্য উন্নত মানের দেশি বিদেশি কসমেটিক্স,
মানানসই জুয়েলারি, ত্বকের সৌন্দর্য বাড়াতে মেকআপ ও পায়ের জন্য আরামদায়ক ব্র্যান্ডের জুতা ও বিয়ের বাজার করার কথা ভাবছেন?
তাহলে আজই চলে আসুন নাজিরহাট রোজ গার্ডেন কসমেটিক্সে।
রোজ গার্ডেন কসমেটিক্সের ঠিকানা নাজিরহাট প্রাইমারি স্কুল সংলগ্ন বাউরিয়া, সন্দ্বীপ।
ঈদ উপলক্ষে নাজিরহাট রোজ গার্ডেন কসমেটিক্সে চলছে ঈদ বিক্রয় উৎসব,
যেখানে আপনি শপিং করলেই পাচ্ছেন একটি লাকি কুপন।
র্যাফেল ড্রতে ভাগ্যবান বিজয়ীর জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার।
তাই আজই চলে আসুন পরিবার, বন্ধু বান্ধব ও আপনার ছোট্ট সোনামণির ঈদ শপিং করতে আমাদের রোজ গার্ডেন কসমেটিক্সে।
মনে রাখবেন, রোজ গার্ডেন কসমেটিক্স আপনার বাড়ির কাছেই, নাজিরহাট প্রাইমারি স্কুল সংলগ্ন বাউরিয়া, সন্দ্বীপ।
রোজ গার্ডেন কসমেটিক্সে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন।